এই ভাইয়া, আমি তো একটু বিপদে পড়ছি আপনাদের এলাকায় এসে, আমার 1 লিটার তেল এনে দেন না।
না, এদিকে আসবেন না কেন?
এদিকে আসবেন না?
তারপরে আপনি যেতে পারেন তো বসেন হয়তো।
আপনি এনে দিলে একটু ভালো হতো আর কি।
না, আমি তো ভাড়া আছে তো, তবে।
ভাড়া আমি আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব নে।
না, আমার ভাড়া আছে না।
ভাড়া আছে? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এ ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া, আমি তো একটু বিপদে পড়ছি, আমারে 1 লিটার তেল এনে দিতে পারবেন এখান থেকে?
বোতল তো দিতে না।
বোতল টাকা দিয়ে দিবেন, বোতলের টাকা। আচ্ছা, ঠিক আছে, আনেন, আমি এখানে দাঁড়াইছি। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। উনি কি তেল নিয়ে আসবে আমার জন্য?
মনের মধ্যে কোনো কিছু থাকে, তারপর চলে যেতে পারে। তো সে যদি তেল নিয়ে না আসে, আমরা মনে করবো যে গাড়িতে যদি কোনো যাত্রী কিছু ফেলে যায়, রেখে যায়, হ্যাঁ, সে কিন্তু সেটা নিয়েও চলে যেতে পারে।
আর উনি যদি তেল নিয়ে যদি আসে আমার জন্য, হ্যাঁ, ওনাকে কি গিফট দেওয়া উচিত? ওনাকে তো কিছু না কিছু তো দিতে হবে।
অবশ্যই তাকে একটা একটা কিছু না কিছু দিতে হবে, একটা গিফট দিতে হবে, সে যেহেতু খুশি হওয়ার জন্য।
তো যা হোক, একটা গাড়ি আসতেছে দেখা যাইতেছে। আসলে না, ওইটা না। আমি এখন আছি হচ্ছে পার্বত্য খাগড়াছড়ি জেলাতে মানিকছড়ি এরিয়ার ভিতরে আছি। তো আমি হচ্ছে একজন আদিবাসী ভাইকে 1000 টাকা দিছি আমার জন্য 1 লিটার তেল আনার জন্য। তো আমি বলছি আমি বিপদে পড়ছি, আমার গাড়ির তেল শেষ। তো ওনাকে আমি হচ্ছে 1000 টাকার নোট দিয়ে তেলের জন্য পৌঁছাইছি। তো আজও কি সে আসবে তেল নিয়ে আমার জন্য, নাকি ওই টাকা নিয়ে সে চলে যাবে, সেটা এখনও আমি বুঝতে পারতাছি না। তো আমি আসলে আমার গাড়ির তেল শেষ না, আমার গাড়িতে তেল আছে। আমি হচ্ছে এখানকার যারা আদিবাসী, যারা বসবাস করে, তাদের সততা কেমন এটা পরীক্ষা করার জন্য এই ভিডিওটা আমি করতেছি। তো দেখা যাক, আমি এই ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ওনাকে হচ্ছে পৌঁছাইছি 5টা 52 মিনিটে। তো দেখা যাক উনি আসতেছে কিনা। তো উনি যদি তেল নিয়ে আসে, ওনার জন্য একটা সারপ্রাইজ আছে, ওনার জন্য একটা গিফট হবে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো অলরেডি 9 মিনিট হয়ে গেছে, আমি টাকা দিছি ওনাকে তেল আনার জন্য, সে কিন্তু এখনো আসতেছে না। ও, চলে আসছে উনি। ভাইয়া চলে আসছে। তো ওনার কিন্তু 10 মিনিটও লাগে নাই আসতে। তো ওনাকে হচ্ছে আমি যে তেল আনতে দিছি, উনি কিন্তু নিয়ে চলে আসছে। ভাই, কোথায় থেকে আনছেন এই তেলটা?
আমতলা থেকে।
আমতলা থেকে না?
জি।
আচ্ছা, কত নিছে এটা?
125 টাকা।
125 টাকা। বোতলের টাকা নেয় নাই?
বোতলের টাকা 10 টাকা।
10 টাকা নিছে।
কত এখানে?
সামনে কত আছে?
এখানে আছে হচ্ছে 855 টাকা। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আমি হচ্ছে আমার বাইকে তেল শেষ হয় নাই, বুঝছেন?
জি।
আমি একটা জিনিস পরীক্ষা করছি যে আপনার ভিতরে কতটুকু সততা আছে, যে কোনো মানুষ বিপদে পড়লে বা কোনো জিনিস গাড়ির মধ্যে রেখে গেলে আপনি এই জিনিসটা ওনার কাছে কি জায়গা বরাবর দিবেন, নাকি আপনার কাছে নিয়ে যাবেন? বা আমি আপনার টাকা দিছি 1000 টাকা, আমি আপনাকে 1000 টাকা নোট দিছি তেল আনার জন্য 1 লিটার।
জি।
আমি কিন্তু আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না।
না, না।
চিনেন? আমি এখন কোন জায়গায় আছি আমি এই জায়গার নামটাও জানি না,
এটা ধর্মঘর বলে, গচ্ছল ধর্মঘর।
ধর্মঘর। কিন্তু টাকাটা নিয়ে গেলে কিন্তু আমি আপনাকে চিনি না, আপনার বাড়িঘর তোকাইয়ে পাইতাম না।
আপনি আমার তুয়াই পাইতেন না।
যে সততাটা আপনি আমাকে দেখাইছেন, আমি আপনার ভিতরে দেখতে পারছি, এটার জন্য আপনার জন্য একটা গিফট আছে। আপনার নাম কি?
চাইলাপ্রু মারমা। চাইলাপ্রু মারমা।
কতদিন ধরে এই গাড়ি চালান?
গাড়ি চালাই 2 বছর।
2 বছর ধরে এই গাড়ি চালান।
আগে চালাইছিলাম, মানে মাঝখানে কাজ করছিলাম, এখন আবার গাড়ি চালাই।
বিয়ে শাদী করছেন?
বিয়ে করছি 3 বছর আগে।
3 বছর আগে। তো যা হোক, আপনার সততা হচ্ছে এখানে যত টাকা আছে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার।
না থাক ভাইয়া।
না না না, এগুলো সম্পূর্ণ আপনার।
না রে ভাইয়া, না থাক ভাইয়া, না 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 ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, না
এটা আমি খুশি হয়ে দিতাছি না, এটা আমি খুশি হয়ে দিতাছি না।
নেন না, নেন নেন, খুশি
ভাইয়া।
আপনার ভিতরে যে সততা আমি দেখছি, এই
খুশি ভাই না, বড় ভাই না।
জি ভাইয়া,
সততার জন্য এটা আমি প্রাপ্য, এটা আপনার। ঠিক আছে ভাইয়া, আপনি চাইলে আমার টাকাটা নিয়ে চলে যেতে পারতেন, কিন্তু আপনি আমার টাকাটা মাইরে দেন নাই।
জি।
আপনি আমার বিপদের কথা শুনে হয়তো আমার জন্য তেলটা নিয়ে আসছেন, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি নিয়ে আসছেন। আমি জানি তেল আনতে তো অনেক সময়ের প্রয়োজন আছে, কিন্তু আপনি 10 মিনিটের আগেই চলে আসছেন।
আমতলা গেছি, আমতলা থেকে তেল নিয়েছি, তেল নিয়ে চলে আসছি। ধর্মগড়ে দেখছিলাম ধর্মগড়ে তেল নাই, এই কারণে আমি আমতলা গেছি আবার।
আচ্ছা আচ্ছা, আমার এটা কিন্তু পুরোটাই ভিডিও হইতেছে, কোনো প্রবলেম হবে?
জি না ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ঠিক আছে।
ঠিক আছে।